উত্তরাঞ্চলের বিখ্যাত আলুর ডাল, সেটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। সবসময় তো আমি একভাবে রান্না করতাম, আজকে একটু অন্যভাবে রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো প্রথমে আলুর ডাল রান্নার জন্য আলু তো মাস্ট, এই জন্য আলুটাকে সেদ্ধ করে নিলাম। আজকে আলুর ডাল রান্না করবো মাছ দিয়ে। আমরা সবসময় ডিম দিয়ে রান্না করি, বাট মাছ দিয়ে আলুর ডাল রান্না করা যায়, তো সেটাই আজকে রান্না করব। তো এখানে রুই মাছের আমি মাথা নিয়ে নিছি, আর হচ্ছে পেটির দুইটা পিস আর একটা নর্মাল পিস নিয়ে নিছি আর কি। তো এটা দিয়ে রান্নাটা করবো। এই জন্য প্রথমে একটু ভেজে নিলাম, হালকা করে ভেজে নিলাম, একটু লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম, সেটা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ভেজে নিলাম মাছগুলোকে। তারপর এখানে যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিছি, ম্যাশ করার পর একটু পানি দিয়ে হচ্ছে মাখায় রাখতেছি, যাতে মানে তরকারিতে দিতে সুবিধা হয় আর কি। তো এটাকে একটু ভালো করে মাখিয়ে রাখলাম। এপাশে হচ্ছে আমি এখন তরকারিটা বসাই দেবো। এই জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিব। তো এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে ভেজে নিব, যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে আস্তে আস্তে সব গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আর আমি জিরা বাটা যেহেতু দিচ্ছি সেজন্য জিরা গুঁড়া আর দিই না, একটু গরম মশলা গুঁড়া। তো সব কিছু দিয়ে একটু তেলের মধ্যে মশলাকে ভেজে নিব, তাহলে তরকারির কালার অনেক সুন্দর আসে। এরপর আমি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিব। পানিও খুব বেশি দেওয়ার মানে প্রয়োজন নাই, যতটুকু কষানোর জন্য প্রয়োজন আর কি। তারপরে এই যে একদম ভাজা ভাজা করে তেল ওঠা পর্যন্ত মশলাটাকে কষায় নিয়ে এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিব। শুরুতে পানি দিব না, মানে একটু পরে পানি দিয়ে আমি হচ্ছে এই যে কষাইতে দিচ্ছি, বাট দেওয়ার সাথে সাথে আমি একটু ঢেকে দিই, তাহলে হচ্ছে সুন্দর আমার কাছে মনে হয় সব ফ্লেভার ভালো করে যায় আর কি। তো এই যে পানি শুকানোর পর কষানো হয়ে গেছে, এরপর আমি উঠাই ফেলতেছিলাম। তো সব মাথা আর মাছগুলোকে আস্তে আস্তে উঠায় ফেললাম। আর এই মশলার মধ্যে এখন হচ্ছে আগে থেকে যে আলুটাকে আমরা পানির সাথে মিক্স করে রাখছিলাম, ম্যাশড আলু, সেটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। এই যে এরকম একদম কিন্তু দেখেন ম্যাশ হয় নাই, আমি একটু একটু গোটা গোটা রাখছি। আমার কাছে মনে হলো যে মাছের সাথে মানে একটু গোটা রাখলে ভালো লাগবে, ডিমের সাথে আমি একদম ম্যাশ করে দিই আর কি। তো এই মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু পানি, মানে যেই বলে হচ্ছে আলুটাকে মাখিয়ে রাখছিলাম সেখানে একটু পানি দিয়ে আমি ভালো করে দিয়ে দিলাম। এটাকে আমি কষায় নিব প্রথমে, মানে একদম তেল উঠে আসবে এরকম অবস্থা করে নিব। তারপর এখানে এই যে ঝোলের পানি দিলাম, একদম কষানোর পরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। তো ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। যখন ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে হচ্ছে মাছগুলো যে কষায় রাখছিলাম সেগুলো আমি অ্যাড করে দিব। একই রান্না, ডিম রান্নার সময় আমরা ডিমটাকে এভাবে হচ্ছে দিয়ে দেই এই উতরানোর পর, শুধু ডিমটাকে আমরা কষাই না, মাছটাকে তো আলাদা করে কষাই, ডিমটাকে আমরা কষাই না আর কি। তো এই যে ফুটে ওঠার পর মাছগুলোকে দিয়ে দিলাম। এখন জাস্ট হচ্ছে যতটুকু কনসিস্টেন্সি আপনার পছন্দ ওরকম রেখে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন একটু ভালো করে উতরাবো, জাল দিয়ে নিব। তার মধ্যে আমি হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এটা খেতে আমার কাছে অনেক ভালোই লাগছে, মানে আমাদের সবারই ভালোই লাগছে। উত্তরাঞ্চলের এই খাবারটা আসলে অনেক মজার খাবার, আমার তো ভালোই লাগে। এটা রান্না করলে দেখা যায় আলাদা করে আর কোনো তরকারি আমাদের কারো খাওয়া হয় না, একটু ভাজি বা কিছু থাকলে সাথে এই তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই যে যখন একদম মানে সব রান্না হয়ে গেছে তখন আমি এর মধ্যে হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে আমার রান্না কমপ্লিট। আমি খুব বেশি ঘনও করি নাই, আবার একদম পাতলাও করি নাই, যেটা খেতে সবার ভালো লাগবে আমার বাসায় সেরকমই রেখে দিছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. Allah Hafiz.